দুষ্ট লোকের মিষ্টি কথা, একটা কথা আছে, বুঝতে পারছেন? তাই দুষ্ট লোকের মিষ্টি কথায় কখনো ভুলে যাবেন না। দুষ্ট লোক আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনাকে ভুলানোর চেষ্টা করবে। তাই দুষ্ট লোকের পাল্লায় কখনো পড়বেন না, তার মিষ্টি কথার পাল্লায় কখনো পড়বেন না। আর আপনি যদি তার মিষ্টি কথার বেড়াজালে পড়ে যান তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে, আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে, এটা একশো পার্সেন্ট। সো দুষ্ট লোকের মিষ্টি কথায় কখনো ভোলা যাবে না, এই কথাটা সবসময় স্মরণ রাখতে হবে, ঠিক আছে? আপনি যদি আপনাকে দুষ্ট লোকরা কি বলবে জানেন? বলবে আমি তোমার সব কথা শুনবো, আমি তোমার সব কথা মেনে নিব, এটা এটা এসেট্রা এসেট্রা অনেক কথা ভোলানোর চেষ্টা করবে। সে আপনার কথা মতো বলবে যে আমি তোমার কথা মতো উঠবো আর বসবো, কিন্তু সে কিন্তু আপনার কথা মতো উঠবে বসবে না, ঠিক আছে? কারণ সে দুষ্ট লোক। সে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে সে তার স্বার্থটা হাসিল করার চেষ্টা করবে, ঠিক আছে? তো তার স্বার্থটা যদি হাসিল করা শেষ হয়ে যায় তাহলে কিন্তু সে আপনাকে ব্ল্যাকমেল করবে, রীতিমতো ব্ল্যাকমেল করবে। So be careful. কিছু দুষ্ট লোকই আছে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলে ঠিক যে সময় তার স্বার্থটা হাসিল করতে হবে ঠিক সেই সময়টাই মিষ্টি মিষ্টি কথা বলবে। তো স্বার্থটা হাসিল করা শেষ হয়ে গেলে সে কিন্তু আর আপনাকে চিনবেও না, আপনাকে পাত্তাই দিবে না, ঠিক আছে? তখন আপনি তার পিছন পিছন ঘুরবেন। সো বি কেয়ারফুল হয়ে জীবনে যদি চলাফেরা করেন তাহলে আপনার ক্ষতি কে করতে পারবে এমন মানুষ পৃথিবীতে নাই। কারণ প্রতিটা মানুষের সাথেই আল্লাহ স্বয়ং থাকে, আল্লাহ তাকে সাহায্য করার চেষ্টা করে। প্রতিটা পদে পদে আপনি আল্লাহর সাহায্য পাবেন যদি আপনি সৎ থাকেন, আপনি ভালো মানুষ হন। আপনি ভালো মানুষ হলে আল্লাহ আপনাকে সাহায্য করবে একশো পার্সেন্ট, এটা গ্যারান্টি সহকারে আমি বলতে পারি। কারণ ভালো মানুষের ক্ষতি আল্লাহ কখনো হতে দেয় না, এটা দিবেই না। দুষ্ট লোক কেন, স্বয়ং শয়তানও যদি আসার চেষ্টা করে যে আপনার ক্ষতি করবে, পারবে না, কারণ আপনার পাশে আল্লাহ আছে। আল্লাহ যদি কোনো ব্যক্তির পাশে থাকে তাকে ক্ষতি করবে এমন মানুষ কি মানে পৃথিবীতে জন্ম নিচ্ছে, না এমন শয়তান পৃথিবীতে জন্ম নিচ্ছে আপনি বলেন? তো দুষ্ট লোক তো অনেক মানে দূরের কথা, ঠিক আছে? সো আপনি নিজে ভালো থাকেন, মনটা ফ্রেশ রাখেন, মানুষের ক্ষতি করবেন না, মানুষের উপকার করার চেষ্টা করেন, তাহলে কোনো দুষ্ট লোক আপনার ক্ষতি করতে পারবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ স্বয়ং আল্লাহ আপনার পথটা একদম সহজ করে দেবে। প্রতিটা পদে আপনার বিপদ আপদ যা আছে সব একদম ইজি হয়ে যাবে। আপনি মনে করবেন যে আমি একটা বিপদে পড়ছি, আল্লাহকে স্মরণ করেন, দেখবেন আপনি ওই বিপদ থেকে উদ্ধার পেয়ে গেছেন।
মানে বিপদটা কিভাবে চলে গেছে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি ভাববেন যে বিপদটা তো ছিল, বিপদটা কোথায় গেল আসলে, মানে বিপদটাকে আপনি খুঁজে পাবেন না, বুঝতে পারছেন? আমি আসলে এগুলি পরীক্ষিত, আমি নিজে পরীক্ষা করে দেখছি। আমাকে যদি হাজার মানুষ বিপদে ফেলার চেষ্টা করে না, কেউ পারে না। কিভাবে জানি আমি বিপদ থেকে উদ্ধার পেয়ে যাই। কারণ আমি কি কখনো না কারো ক্ষতি করি না। আমার কথা হলো পারলে মানুষের উপকার করব, আর না পারলে চুপ করে থাকবো, কারো ক্ষতি করব না। ওই মানুষের ক্ষতি করা, পরের বদনাম নিয়ে পড়ে থাকা, এগুলি না আমাকে দেওয়া হয় না। আমার কথা হলো যাকে আমি ভালোবাসবো মন থেকে ভালোবাসবো, যাকে আমি ঘৃণা করব তাকেও আমি মন থেকে ঘৃণা করব। কোনো নাটক অভিনয় আমাকে দিয়ে হয় না। আছে না মানুষ মনে একটা বাহিরে একটা করে, সেটা আমি পারি না। আমি কাউকে ভালোবাসি ডাইরেক্ট বলে দিই, হ্যাঁ তোমাকে আমার ভালো লাগে, তোমাকে আমি ভালোবাসি। আর কাউকে আমি ঘৃণা করি সেটাও আমি ডাইরেক্ট বলে দিই যে ব্যক্তিটা খারাপ, তাকে আমি ভালো লাগে না, তাকে আমি ঘৃণা করি, মানে আমি ডাইরেক্ট বলে দিই। অভিনয় নাটক না, এগুলি আমি পারি না। সো সেই কারণে আমাকে কোনো দুষ্ট লোক ক্ষতি করতে পারে না। ক্ষতি করার চেষ্টা করে, অনেকেই ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু পারে না। কারণ আল্লাহ কোনো না কোনোভাবে আমাকে বাঁচিয়ে দেয়। এটা মানে একদম পরীক্ষিত, আমি সবসময় খেয়াল করছি।